ভাই ওয়াল মারি ওয়ালের সাইডে দিয়ে দেখছো কিভাবে ভাইগা যাইতেছে, কেমনে কি ভাই? আচ্ছা বটের সামনে ভাই ওয়াল মারলে দেখি ওয়াল টোয়াল ইয়ে করে আবার চলে যেতে পারে। ওকে ফাইনালি কাকিরে আমরা একটা ঠোয়া মেরে ডাউন করে দিছি। চলো গাইস আমাদের কিন্তু এখানে অনেকগুলা কিল হয়ে গেছে, অলরেডি 9 কিল হয়ে গেছে। আর কাকিরে ডাউন করছি, কাকি ক্লিয়ার হয়ে গেলে আমরা 10 কিল পেয়ে যাবো। সো গাইস টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমাদের ভিডিও টপিকটা কি হতে যাচ্ছে। আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি গেমে আসা নতুন নারুতো ইভেন্টের যে একটা কার্পেট দেয়, আর ওই কার্পেট ইউজ করার পর যে ব্যাংক বের হয় ওই ব্যাংকে থেকে যত লুট দেবে শুধুমাত্র গাইস আমরা ওই লুট নিয়ে পুরো ম্যাচ খেলতে যাচ্ছি। দেখা যাক গাইস আজকে আমরা শুধুমাত্র ব্যাংকের লুট দিয়ে গেম প্লে করে আমাদের ম্যাচে বুইয়া আনতে পারি কিনা। সো এখনো যারা আমাদের ভিডিওতে লাইক করো নাই সবাই একটু ভিডিওতে লাইক করে দিও। চলো আর না করে দেরি, আজকের ভিডিও শুরু করি। তো গাইস আমি কিন্তু ফাইনালি ম্যাচের মধ্যে চলে আসছি, আর হচ্ছে এটা ক্লাসিক ম্যাচ গাইস, মানে 1 vs 4। আমি হচ্ছে র্যাঙ্কে সোলো ভার্সেস সোলো আর হচ্ছে সোলো ভার্সেস do start দিতেছিলাম, কিন্তু গাইস আমার ম্যাচ স্টার্ট হইতেছিল না। এখানে দেখতেই পারতেছো আমরা ব্রাজিলের দিকে ল্যান্ড করছি, আর এখানে আমার সামনে একটা কার্পেট পেয়ে গেছি ফার্স্টের দিকেই। সো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গাইস আমরা কিন্তু এই কার্পেট খুলে কোনো লুট পাই নাই, মানে পাইছি হচ্ছে 3টা মেড কিট পাইছি মনে হয় গাইস, আর হচ্ছে আমরা বেস্ট হেলমেট পেয়ে গেছি। সো গাইস এখানে থেকে আমরা চলে যাই, আমরা অন্য জায়গায় লুট খুঁজি, দেখি অন্য জায়গায় আমরা পাই কিনা। ভাই আমি যদি লুটই না পাই তাহলে গেম প্লে করবো কিভাবে? সো আমার সামনে একটা কার্পেট, ভাই আরেকটা কার্পেট পেয়ে গেছি। চলো এটা থেকে মনে হয় আমি লুট পাবো। আচ্ছা এটা থেকে আমি মোটামুটি লুটপাতি পেয়ে গেছি। এটা থেকে আমাকে দিছে হচ্ছে এটা কি বলে N94 মনে হয়, মোটামুটি চলে যাবো গাইস, যেহেতু ক্লাসিক ম্যাচে তেমন একটা ভালো এনিমি পড়ে না, সো এটাতে আমার মোটামুটি চলে যাবো। প্যারা নাই চিল, এটা দিয়ে গাইস আমরা সবগুলো ওয়ান ট্যাপ মারার চেষ্টা করবো। ওকে বলতে না বলতে পিছন থেকে আমাকে একটা মারতাছে। ও ভাই আচ্ছা এই ম্যাচে বট পড়ছে গাইস, ওই দিন আমরা চ্যালেঞ্জ করতে গেছিলাম স্নাইপারের। চলো গাইস দুইটারে কিন্তু আমি হেডশট মেরে দিছি, আর আমাদের কিন্তু অলরেডি 2 কিল কমপ্লিট হয়ে গেছে। সো দেখা যাক গাইস আসলে ম্যাচে কি পুরোপুরি বট পড়ছে কিনা সেটাও শিওর না। আমার সামনে আরেকটা এনিমি দেখতে পারতেছো, কিন্তু গাইস এগুলারে লাগাইতে পারতাছি না আমি। ওকে ফাইনালি একটা মাইরা দিছি। চলো ভাই এখানে সবগুলা বট মনে হইতাছে, আমার মাত্র কয়টা এমো আছে, এগুলা মাইরা দিলে ভাই এতগুলা বট মারতে মারতে আমার সবগুলা এমো শেষ হয়ে যাবো। ওকে গাইস আমি মোটামুটি মারার চেষ্টা করতেছি, চারপাশে শুধু বট আর বট, ভালো এনিমি কিন্তু একটা পড়ছে গাইস, এখনো বোঝা যাইতেছে না। আর ব্রাজিলের দিকে তো ভালো এনিমি থাকার কথা, যেহেতু মোটামুটি এখানে সবাই নামে, ভালো এনিমিগুলা নামলে তো এই জায়গায় নামার কথা। ওকে মোটামুটি আমি মেরে দিয়েছি গাইস। এখানে গাইস দেখতেছো আমার কিন্তু 0 এমো হয়ে গেছে, এইটা কোনো কথা ভাই, এখন আমি কিভাবে খেলবো? আর কার্পেট কোন জায়গায় কোন জায়গায় আছে সেটাও জানি না আমি ভালো করে এখনো। ওকে মোটামুটি একটা ঠোয়া মারছি, এটা নকট হয়ে গেছে। অনেকক্ষণ দৌড়ানোর পরে ভাই এটা আমি মারতে পারছি ঘুষি দিয়া।
শোনা গো আমার।
বট মারাও কষ্ট হয়ে গেছে ভাই ঘুষি দিয়া এখন যে অবস্থা ম্যাচের। ওকে আমার সামনে থেকে আরেকটা মারতেছে, এটার আমরা এখন মারার চেষ্টা করবো। এই চান্দুর একটা ঘুষি ভাই, 58 হেডশট, কিন্তু এটা মরবে না। ও ভাই গুলো মারছি। আচ্ছা সামনে থেকে এটার আরেক বটে মেরা দিছে, চলো এটার আমরা ক্লিয়ার করে নেই। ওকে ভাই মরতেও চায় না গন্ডারের চামড়া, গন্ডারের চামড়া মরেও না। চলো এখানে আরেকটা কাকি আছে, এই কাকির একটা ঠোয়া মারতে পারবো আমরা। কাকির হাতে কি M10? ও ভাই কাকি দৌড় দিছে, ধরো কাকির ভাই, ওয়াল মারতাছি, ওয়াল থেকে কিভাবে যাইতেছে দেখছো?
ভাই ওয়াল মারি ওয়ালের সাইডে দিয়ে দেখছো কিভাবে ভাইগা যাইতেছে, কেমনে কি ভাই? আচ্ছা বটের সামনে ভাই ওয়াল মারলে দেখি ওয়াল টোয়াল ইয়ে করে আবার চলে যেতে পারে। ওকে ফাইনালি কাকিরে আমরা একটা ঠোয়া মেরে ডাউন করে দিছি। চলো গাইস আমাদের কিন্তু এখানে অনেকগুলা কিল হয়ে গেছে, অলরেডি 9 কিল হয়ে গেছে, আর কাকিরে ডাউন করছি, কাকি ক্লিয়ার হয়ে গেলে আমরা 10 কিল পেয়ে যাবো। সেটা বড় কথা নয় গাইস, আমাদের হচ্ছে কার্পেট খোঁজা লাগবে। যে চ্যালেঞ্জ করতে আইছি গাইস সেই চ্যালেঞ্জ কমপ্লিট হইতেছে না। চলো আরেক চাচা আছে, এই চাচার এখন আমরা গুলাল দিয়ে প্যাক করে মেরে দেবো ভাই। এই চাচা তাহলে দৌড়াইবো। চলো হেডশট মারি দিছি ভাই, বলতে না বলতে দৌড়াইতেছে এটা। ওকে ভাই চাচার ঘুষিও লাগে না, কেমনে কি, এটা কি ঘন্টার চামড়া লাগাইছে ভাই। ফাইনালি ডাউন করে দিয়েছি গাইস। এটা যদি আমি প্যাক না করে মারতাম তাহলে হচ্ছে এটা ভাইগে যাইতো গা। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গাইস আমাদের অনেকগুলা কিল হয়ে গেছে। ওকে চলো আমাদের খোঁজা লাগবে হচ্ছে কোথায় কোথায় আমরা এখন কার্পেট পাই, কারণ কার্পেট যদি না পাই তাহলে হচ্ছে ভালো টালো এনিমি যদি পড়ে যায় আমাদের সামনে তাহলে কিন্তু মারতে পারবো না। বট মেরা কিন্তু অনেকগুলা কিল করে ফেলছি, কিন্তু ভালো এনিমি এখন আছে। দেখছো এই যে টি নিনজা নাকি একটা চান্দু কিল করতেছে প্রচুর পরিমাণে, ভালো এনিমি এখনো দেখতে পাই নাই। ওকে বলতে না বলতে কিন্তু আমরা আরেকটা কার্পেট পেয়ে গেছি গাইস। এখানে দেখছো এই চান্দু লুট দেয় কিভাবে ভাই, লুট দেওয়ার স্টাইলে কিন্তু অনেক জোস। মোটামুটি ভাই আমি লুট পেয়ে গেছি, আমরা প্যারাফল পাইছি আর 50 টাইমও দিছে। এইখানে আমাদের মোটামুটি চলে যাবে গাইস। আর 11টা কিল কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন হচ্ছে ভালো এনিমিটা যেটা আছে ওদের স্কোয়াডটা মাইরা দেওয়া লাগবে যেভাবে হোক। ওকে গাইস আমি কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরেও কিন্তু আমার আশেপাশে দু একটা এনিমি পাইতেছিলাম না। সো গাইস এর জন্য আমি একটা বাইক নিয়ে ঘুরতেছি এনিমি খোঁজার জন্য। ফার্স্টের দিকে হচ্ছে গাইস একটা ভালো এনিমি প্রচুর পরিমাণে কিল করতেছিল, কিন্তু ওই এনিমিটার গাইস আমি খুঁজে পাইতেছিলাম না। চলো দেখা যাক ব্রাজিলের দিকে কি আমি এটা পাবো ভাই। আচ্ছা এমনিতে বট পড়ছে, আচ্ছা আমার পিছনে একটা এনিমি আছে, চলো দেখি এটা ভালো এনিমি কিনা। ড্রোনে দেখাইতেছে, সো আমার আশেপাশে এটা থাকতে পারে। এটা ভালো এনিমি হলে এটার সাথে ফাইট নিবো। চলো ভালো এনিমি এখন একটাও পাই নাই গাইস, যা পাইছি সবই হচ্ছে বট। এই যে একটা, আচ্ছা এটা মনে হয় বট। ওকে এই চান্দরে মারার চেষ্টা, ভাই আমার তো গুলিই লাগে না। ও ভাই ও ভাই লাগে হচ্ছে পায়ে, মারি মাথায় লাগে পায়ে। ওকে ফাইনালি এর আগে চাঁদের দেশে পাঠাই দেওয়া নেই, কারণ যে কোনো সময় আমাদের ভালো এনিমিটা এসে চাঁদের দেশে পাঠাই দিতে পারে, এটার জন্য ভয় পাইতেছি। চলো বাইক নিয়ে এনিমি খোঁজা লাগবে। বাইক নিয়ে গাইস আমি এতক্ষণ এনিমি খুঁজতেছিলাম কিন্তু পাইতেছিলাম না। চলো এক চান্দ গাড়ি নিয়ে আসতেছে ভাই। আচ্ছা এটাই ভালো, এটাই মনে হয় ভালো এনিমি গাইস। চলো এটা মনে হয় ভালো এনিমি, যেহেতু গাড়ি চালাইতেছে, বটে তো গাড়ি চালাইতে পারে না, তো এটা কি আমাদের সাথে ফাইট নিবে? ওকে ভাই অ্যাক্সিডেন্ট করা যাবে না, আবার পিছনে থেকে নাইমা গেছে এটা, তার মানে আমার মারবো। মোটামুটি ভালো ড্যামেজ দিতেছে ভাই, মাইরো না এটা ভাই, মোটামুটি ভালো ভালো ড্যামেজ দিতেছে। আর এটা মনে হয় অনেক ভালো এনিমি। সো এখানে আমরা কভার নিয়ে আগে মেডিটা করে নেই, এরপর এই চান্দরে দেখাইতেছি মজা। ওকে এই চান্দ কিন্তু আসতেছে এদিক দিয়া ভাই, ওটাকে আমার দেখছে। আচ্ছা আমার বাইকের সামনে নামছে, আমার বাইক নিয়ে পলাইতেছে ভাই ওই। ওকে মোটামুটি 17 না 37 ড্যামেজ, এটার চলো মাইরা দিব আমরা এখন। কিরে ভাই ভালো এনিমি একটা পাইছি, একটার সাথে ফাইট নিতে যাই চাঁদের দেশে পাঠাই দিছে। সো যাই হোক গাইজ ভিডিওটা কার কাছে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাই দিও, আর হচ্ছে কোন টাইপের চ্যালেঞ্জ ভিডিও তোমরা দেখতে চাও সবাই একটু কমেন্ট করে জানাই দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।